এই অঙ্কা বোঝা যায়। হ্যাঁ হইল। ও আব্বা, আব্বা,
রে
ও আব্বা,
এই তোর পিছে
ও তুমি তো জানো
কামাইলের বাড়ি কুত্তার মতো পেমাইতেছস করে ঘরে যাইতারস না?
এই তোমার ডাক্তার একটা কথা জিগাবে লেগে।
আমি গরু নেই, গরু বয়ে রইছি না, গরু যাইতারস না, বাড়ির থেকে ডাকস করে যাবে ও ডাকতেছ দোষ করে মানুষ শুনছে মনে
আমি জানি তো তুমি তো কুর্সি মুরগি লাগাতে ঘরে বই দিছ।
না। আমি তোমার মতো ট্যাং ট্যাং করে ঘুরার বয়স না তো, বুড়ো হয়েছি এখন গরু বয়ে দেওয়ার লাগবো। কেন ডাকতেছস?
ডাক্তার তোমার একটা কথা জিগাবে লেগে
এমন কি ইমার্জেন্সি কথা করে বাজার থেকে ডাক্তার একটা বাড়ি দেওয়ার লাগে। খ
কইতাছি, তুমি যে ওদিন হয়েছে বিয়া করছে, তোমার ওর বাড়িতে একদিন নিলা না,
কই নিছি না দূর ব্যাপারটা না, ধরো ব্যাপারটা পরশু দিন তোর মার সাথে তোর নানির বাড়ি গিয়েছস।
তোমার ওর বাড়ি দেখো সাহেব, আমি কই বেটার ওর বাড়ির কথা, বেটা আমার নানির বাড়ির কথা।
আমার ওর বাড়ি কোনটা, তোর নানির বাড়ি কোনটা? সেটা আমার ওর বাড়ি নয় তোর নানির বাড়ি।
এই আমার নানির বাড়ি তোমার ওর বাড়ি হবে কেমনে?
তোমার মার আমি বিয়া করছি, এর লাগে তোমার নানির বাড়ি হইছে।
কিটা করছো?
বিয়া করছি, বিয়া শাদি করছি তোমার মারে।
দেখো স্যার কারবারটা, তুমি আমার মায়ের কেন বিয়া করছো?
এই পাগলের বাচ্চা, আমি যাবো না তোর মারে বিয়া করছি। তোর মা তোর মা আছিন, তোর মা কেউর মা আছিন না, কেউর বউ আছিন না, পেটে একটা ফুরি আছিন। আমি পছন্দ করে বিয়া করছি, এরপরে তুই জন্ম নিছিস। আমি যদি বিয়া না করতাম তুই জন্ম নিলে?
কতখান জায়গা আছে, তুমি অন্য খানো করতে, আমার নানির বাড়ি কেন করছো?
বাবা আমি তোর কান মাথা বুঝাই, আমি যখন বিয়া করছি তোর মার কোনো বিয়া শাদী হইছিল না, তোরও নানির বাড়ি হইছিল না। আমি তোর মার দীক্ষা পছন্দ করে বিয়া করছি, এর এক বছর পরে তুই জন্ম নিছস। তুই তো দুনিয়া তুই নাই, তোর নানির বাড়ি কেমন হইব? আমি যদি তোর মারে বিয়া না করতাম তুই দুনিয়া তাইলে?
আমি কই থাকলাম, গাছ লড়তে থাকলাম।
আটকে লাগাইলাম। মানুষ কোনোদিন গাছ লটকে থাকে? মানুষ গাছ লটকে থাকনের জিনিস।
আমি কি মায়ের জিগাইছি, আমি কই মাই গো আমি কেমনে হয়েছি? পরে তুই রে গাছ লটকা রইছ, পরে তোর বাড়িতে গুতাই এলাম আইছি।
তোর তুই প্রশ্নের উত্তর দিছে, জুতাটা খুললে টাস টাস করে গালটাত বাইরে তো। কোন ফুলা যদি মারে প্রশ্ন করে মাই আমি কেমনে হইছি, মা এর চেয়ে বালা প্রশ্ন কিটা দি, এর চেয়ে বালা উত্তর কিটা দিত? বেবাটের ঘরের বেবা, মানুষ হইছে আল্লাহর দান, এটা গাছ লটকে থাকে না। ছেলে সন্তান মেয়ে সন্তান আল্লাহর দান, আল্লাহ যারে পছন্দ করে ছেলে সন্তান মেয়ে সন্তান দান করে।
তুমি করছো করছো বিয়া অন্য খানো করতে হয়, আমরা নতুন গোষ্ঠী বাড়ি লয়।
বাবা আমি তোর দুইটা ভাও ধরছি, আমি অন্যখানে করছিলাম, করার পরে তোর নানির বাড়ি হয়ে গেছে গা। আমি অন্যখানে করছিলাম। এই কথার লাগে নি ডাক্তার রাখতে বাজার চাইছ।
ও
আর কোনো কথা আছে?
আসল কথা তো কইছই না কেন তোমারে।
আবার আসল কথা রয়েছে বাহি কিতা হ
কি তুমি তো বিয়া করে লিছ।
কে কোনো দিক থেকে অ্যাঙ্গেলে মনে হনি আমি বিয়া করছি না, আর আমি বিয়া না করলে তুই জন্ম হয়েছিস গা?
আচ্ছা তোমার কত বছর?
আমার এখন বয়স হয়েছে 38 বছর। আমি যখন বিয়া করছিলাম তখন আমার বয়স ছিল 25।
তুমি তো ভালো বিয়া করছো,
তখন আমার বয়স আছিল 25 বছর।
আমারও তো 25 বছর।
আরে বাড়ির বাচ্চা, তোর 25 তো এখন। আমি যখন বিয়া করছিলাম তখন আছিল 25, তখন তো তুই দুনিয়াতে নাই। তোর তো 25 বছর আমি জানি। ওই তুই আমার ফুত, আমি জানতাম না তুই কত বছরের ফুলা।
তুমি যা ভালো বিয়া করছি ভালোই 25,
হয় এইবারে 25 আছিল,
আর আমার অঙ্ক হয়েছে 25।
তোর অঙ্ক হয়েছে 25। আমি তোর 25 আটকা রইছি না। বয়স টাইম থাকে, বয়স হচ্ছে গড়ির খাটার মতো চলতে থাকে। বয়স গড়ির খাটার সম, কেউ লাগে অপেক্ষা করে না।
ও বুঝছি, এক কাম করো, তুমি তো বিয়া করে লিছ, তখন আমার বিয়া করাইলাম।
হয়
হ্যালো,
কিটা কইছস?
তুমি তো বিয়া করে লিছ, তোমাকে আমারও করাইলাও।
তোরে বিয়া করে লিতাম আমি, তোর কিটা লাগি?
কি তুমি?